জমি দলিল করতে
কি কি কাগজ লাগে এই বিষয় নিয়ে কথা বলবো। অনেকে আমার কাছে জানতে আসেন যে জমি দলিল করতে চাই বা রেজিস্ট্রি করতে চাই, আমার কি কি পেপারস লাগবে। জমি দলিল করার জন্য সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে দাতা এবং গ্রহীতার এনআইডি কার্ড বা পাসপোর্ট, বাংলাদেশের আইডি বহন করে, আইডেন্টিটি বহন করে এমন পেপারস। দুই নম্বরে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাটলিস্ট ওয়ান কপি, ক্রেতা এবং বিক্রেতার, একাধিক ক্রেতা হলে একাধিক ছবি লাগবে। নাম্বার থার্ড আপনার লাগবে দলিল এবং বায়া দলিল। আপনি যেই সম্পদ কিনতেছেন সেটার মূল দলিল এবং বায়া দলিল। আর যদি রেকর্ডের হয় তাহলে অবশ্যই পর্সা, C S S A R S. Specially বাংলাদেশে জমি বিক্রি হয় আর এস পর্সার বলে বর্তমান সময়ে আর এস রেকর্ডের উপরে বেস করে জায়গা সম্পদ বিক্রি হয় সাধারণত। গুরুত্বপূর্ণ একটি পার্ট হচ্ছে মিউটেশন, খারিজের কপি লাগবেই, অরিজিনাল কপি, এটা ছাড়া জমি দলিল করতে পারবেন না। আরেকটা কপি লাগবে, সেটা হচ্ছে ট্যাক্স বা ল্যান্ড ট্যাক্স, যেটাকে আমরা খাজনা, দাখিলা, কর্তন যেটাই বলি, খারিজের সরি খাজনার কপিটা আপনার লাগবে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর তার সাথে সবকিছু মিলিয়ে আপনি অন্যান্য পেপারস তেমন একটা ভ্যালিড না, বায়া দলিলটা আপনি ঠিকঠাক মতো রাখতে পারেন। অরিজিনাল দলিলটা লাগবে এবং মিউটেশনের কপিটা লাগবে, খাজনার চেকটা লাগবে। এই কয়টা জিনিস নিয়ে আপনি অবশ্যই দলিল করতে পারবেন, বিশেষ করে এনআইডি কার্ড, পাসপোর্ট বা জন্ম নিবন্ধন। তবে এনআইডি থাকলে সবচেয়ে ভালো হয়। সকলকে ধন্যবাদ।